সমুদ্র মানে বিশালতা, আর এই বিশাল সমুদ্রটা দুজন একসাথে দেখব বলে কতই না স্বপ্ন দেখেছিলাম। আজকে বিয়ের চোদ্দ বছর পরে হলেও সেটা পূরণ হলো। আপনাদের সাথে একটা মজার গল্প শেয়ার করি। আমাদের দুজনে যখন বিয়ে হয় তখন কিন্তু আমাদের একটা ইচ্ছা ছিল যে আমরা বিয়ের পরে কক্সবাজার যাব। হয়তোবা ইচ্ছাটা সবারই থাকতে পারে হানিমুনে, কিন্তু সেই ইচ্ছাটা কখনোই আর পূরণ হয়নি। বিয়ে ঠিকই হয়েছে। এর ভিতরে আশকার বাবা চলে আসলো বাইরে, তারপর তার যাওয়াই হয়নি। এরপরে আশকা হলো। আশকা হওয়ার দশ বছর পরে আমি ইটালি আসি। ইটালিতে আসার পরে অনেকবারই আমি সমুদ্র দেখতে গিয়েছি, ঘুরেছি, পা ভিজিয়েছি, কিন্তু কখনো আর গোসল করা হয়নি। এবার আমি একেবারে বলেই দিয়েছিলাম, এবার যদি আমরা সমুদ্রে যাই তো গোসল করব। আসলে সমুদ্রে গোসল করার মজাটাই আলাদা। মানে সমুদ্রে যখন নামা হয়, যখন পাটা ভেজানো হয় পানিতে, ইস, পুরো শরীরটা ঠান্ডা হয়ে যায়, খুবই ভালো লাগে। এদিকে আশকা তো সাঁতার জানে না, ওর বাবা সাঁতার জানে আর আমি জানি। আহিল তো খুবই ছোট। আর একটা মজার বিষয়, আহিলেরও এই প্রথম সমুদ্রে নামা, মানে ও কিন্তু ফার্স্টবার যখন ওকে নামাইছি তখন ও একটু একটু ভয় পাইছিল, নামতে জানি, কিন্তু এবার পানি থেকে উঠতেই চায়নি। এদিকে আশকা আশকা তো সাঁতার পারে না, এই কারণে ওর আন্টি একটা টিউব নিয়ে আসছিল। ওই টিউবটা দিয়ে আশকা মোটামুটিভাবে পানিতে নামছে এবং একটু ওর ভালো লাগছে। আহিল এত মজা পেয়েছে, এত মজা পেয়েছে যে মা এবং বাবাকে ছাড়া ও থাকতেই চাচ্ছিল না, ও আমাদের সাথেই নামতে চাচ্ছিল। আর বুঝতেই পারতেছেন সামারের টাইম, অনেক গরম, গরমের ভিতরে সমুদ্রে যাওয়াটা এত ভালো লাগে, ঠান্ডা পানিতে গোসল করতে সেই মজা। আমি তো নামার পর পরই আহিল তো এখান থেকে চিৎকার করছিল যে আম্মু আমাকে নিয়ে যাও, নিয়ে যাও, কিন্তু ওকে একটা টিউব দিয়ে বসায় রাখলাম। পরে আশকার আব্বু আর আমরা একেবারে একটু দূরে গেলাম। দূরে যেয়ে খুবই ভালো লাগতেছিল, বিশ্বাস করবেন কিনা জানি না, দূর থেকে আবার একটা পাহাড় দেখা যাচ্ছিল। মানে আমার আনন্দটা আমি ধরে রাখতে পারতেছিলাম না যে এত ভালো লাগতেছিল। তো আমরা না, আমাদের সাথে আরো দুই ফ্যামিলি গিয়েছিল, ভাইয়ারা গেছিলো, জুয়েলরা গেছিলো। এর ভিতরে যেটা হয়েছে মজা পাইছি বিশেষ করে ভাবির জন্য। ভাবি সাঁতার পারে না আশকার মতোই, দুজনে একটা টিউব নিয়ে কারাকারি। একবার ভাবি পানিতে থাকে, মানে পানিতে নামে, একবার আশকাকে দেয়। মানে মজাটা খুব ভালোই লাগতেছিল। ঝুমো ছিল সাথে, ঝুমো ওরা ওরাও ফার্স্ট আসছে ইটালিতে, আসার পরে ওরাও এই প্রথমেই সমুদ্র ভিতরে নামলো। অবশ্য ওর একটা লাক ভালো যে ও আসার সাথে সাথে গোসল করতে পারছে। আমি গোসল করি নাই অবশ্য, অনেকবারই চাওয়ার পরও গোসল করাটা আসলে হয়ে ওঠে নাই। জাস্ট আসছি, দেখছি, চলে গেছি, এরকম একটা। জুয়েল ওর ফ্যামিলিকে নিয়ে গোসল করে খুব আনন্দ পাচ্ছিল, আমার কাছেও ভালো লাগতেছিল, আমি আমার ফ্যামিলিকে নিয়ে খুব আনন্দ পাচ্ছি। মানে যে যার জায়গাটা আসলে অনেক ভালো লাগতেছিল আর খুব আনন্দ পাচ্ছিলাম সবাই মিলে। জুয়েল দুইটা টিউব নিয়ে গেছে, দুইটা টিউব নিয়ে আহিলার আয়ান দুজনে মিলে এটার ভিতরে বসেছিল। আর ওদিকে আমি একটু সাঁতার পারি, আমি যে এত ভালো সাঁতার পারি তা না, একটু একটু সাঁতার পারি। তো আমি আমি আর আশকার আব্বু দূরেই ছিলাম। আজকে অনেকক্ষণ আমরা গোসল টোসল করছি, প্রায় তিনটা থেকে চারটা পর্যন্ত, চারটা চারটা পাঁচটা পর্যন্ত আমাদের গোসল করা হয়েছে। এরপরে বাসায় চলে আসছে।